আসসালামু আলাইকুম। পৃথিবীর ইতিহাসে এই প্রথম এত বড় প্রতিবাদী মিছিল হতে যাচ্ছে বাংলাদেশে। ফিলিস্তিনি ভাই বোনদের উপর অমানবিক নির্যাতনের প্রতিবাদে আমি এবং আমার ছোট ভাই সাগর দুইজনে যাচ্ছি মিছিলে অংশগ্রহণ করার জন্য। উত্তরা থেকে বের হওয়ার সাথে সাথেই জসিমউদ্দিন পার হওয়ার পরেই সুন্দর একটা প্রতিবাদী মিছিল আমি দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। সো এই মিছিলটা দেখে আমার খুবই ভালো লাগছে, এত পরিমাণে ভালো লাগছে বলে বুঝাইতে পারবো না। সো সামনে যে কি হবে সেটা আস্তে আস্তে ভিডিওর ভিতরে আসবে, আপনারা ভিডিও স্কিপ করবেন না। আমার বাইকের তেল শেষ, তেলটা ভরেই সামনের দিকে রওনা দিব। সো এই মিছিলটা দেখে আমার খুব ভালো লাগছে, কারণ উত্তরাতে এরকম একটা মিছিল আমি বের হয়েই দেখবো সেটা আশা করিনি। আপনারা কে কে বারো তারিখ শনিবার বিকাল তিনটায় শাহবাগে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার একটু সামনেই একটা কিউট ছেলেকে দেখতে পাচ্ছি, ফিলিস্তিনের পতাকা সাইকেলে লাগিয়ে শাহবাগের দিকে যাচ্ছে।
একদম ঠিক আছে, ঠিক আছে একদম।
আস্তে আস্তে একটা জিনিস খেয়াল করলাম, যে যেভাবে পারে, কেউ টাকে করে, কেউ সাইকেলে করে, কেউ বাসে করে, যে যেভাবে পারে সামনের দিকে আগাচ্ছে। এটা দেখে আমার খুবই ভালো লাগছে। আগেই বলেছি আমার বাইকের তেল শেষ, তাই একটু তেল নিয়ে তারপরে সামনের দিকে আগাতে হবে। আমার বাইকের তেল নেওয়া শেষ, এবার সামনের দিকে আগাচ্ছি। এয়ারপোর্ট ক্রস করলাম, বিশ্ব রোড ক্রস করলাম, রেডিসনের সামনে থেকে সামনের দিকে যাচ্ছি। এবার হচ্ছে যে আর্মি স্টেডিয়ামের কাছাকাছি চলে আসছি। আর্মি স্টেডিয়ামের সামনেই আরেকটা সাইকেলে দেখলাম যে আরেকজন যাচ্ছে, এটা দেখেও ভাল লাগলো। কেউ কেউ হেঁটে হেঁটে যাচ্ছে, কেউ আমার ডান পাশে হচ্ছে যে গাড়িতে বসা, পিকআপে বসা, কেউ মোটরসাইকেলে, কেউ সিএনজিতে, যে যেভাবে পারে যাচ্ছে। এই দুইটা ভাই কেন লাঠি হাতে নিয়েছে আমি জানি না, তবে যেভাবেই যাক না কেন ভাল লাগছে সবাইকে দেখে। সবাই যে দল বেঁধে শাহবাগের দিকে যাচ্ছে, এটা দেখে যে আমার কি পরিমাণ ভালো লাগছে সেটা বলে বুঝাইতে পারবো না। যারা এখানে আসছেন শুধু তারাই জানেন এই ভালো লাগাটা, যারা আসেন নাই তারা কিন্তু বুঝতে পারবেন না। আমি অলরেডি ফার্ম গেটে চলে আসছি, এরপরে বাইক নিয়ে আর আগাইতে পারছিলাম না। কারণ বাজারের একটু আগে বাইকটা পার্কিং করে মনে মনে আল্লাহর কাছে বললাম, আল্লাহ চোরের চোখে যেন আমার বাইকটা না পড়ে। বাইকটা রেখে মিছিলে জয়েন করলাম। তো এখন আর কোনো কথা বলবো না, আপনারা ভিডিও দেখেন, ভিডিও শেষে আবার কথা বলতে আসতেছি।
আলহামদুলিল্লাহ, ধারণার বাইরে।
আমার পাশে যে ভাইটাকে দেখলেন উনি নোয়াখালী থেকে আসছে আজকে। এটা শুনে আমার এত ভাল লাগলো। ধন্যবাদ ভাই আসার জন্য।
বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট। এই আহ্বানে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
বদরের হাতিয়ার, অমরের হাতিয়ার, অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, ইসরায়েলের আস্তানা, ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইহুদিদের আস্তানা, ইসরায়েলের আস্তানা।
মাওলানা মিজানুর রহমান আজহারি স্যারকে আমার পার্সোনালি খুবই পছন্দ, আর খুব ইচ্ছা ছিল তাকে কাছ থেকে দেখবো, বাট শাহবাগের আগে আমরা আর আগাইতেই পারিনি, এত পরিমাণ মানুষ ছিল। আপনারা অবশ্যই ভিডিওতে দেখছেন, সো আমি নতুন করে কোনো কিছু বলতে চাই না। সো যারা আসেন নাই তারা বাসায় থেকে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করবেন। এখন সবাই সবার মতো বাসার দিকে যাচ্ছে, সবাই অনেক ক্লান্ত, আমিও অনেক ক্লান্ত। কেউ যাচ্ছে হেঁটে, কেউ যাচ্ছে ভ্যানে, কেউ যাচ্ছে সিএনজিতে, কেউ বা সাইকেলে। সো বাস তো নাই, হেঁটে হেঁটেই অনেকের যাইতে হচ্ছে। সো আমি অনেক ক্লান্ত, আল্লাহ বাঁচাইছে যে আমি বাইকটা নিয়ে আসছি। একবার তো ভাবছিলাম যে বাইক নিয়ে যাব না, পরে সাগর বললো চলেন ভাই বাইক নিয়ে যাই, না হলে আসতে সমস্যা হবে। তো সাগরকে ধন্যবাদ বুদ্ধিটা দেওয়ার জন্য। সাগরকে আরেকটা ধন্যবাদ, এই যে এত সুন্দর করে ভিডিও করেছে। আমিও করেছি, বাট পুরা ভিডিও সাগরই করেছে, তার জন্য সাগরকে স্পেশালভাবে ধন্যবাদ দিতে চাই। সামনে যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও করে আমাদেরকে দেয়, কি বলেন আপনারা? যারা এই ভিডিও দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনারা শেয়ার এবং কমেন্ট এবং লাইক করলে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। তাই দেরি না করে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা না বললে কি হয়, সুন্দর করে বলবেন ভিডিওটা কেমন লেগেছে। সামনে দল বেঁধে গাড়ি করে মানুষজন যাচ্ছে।
আমরা অলরেডি উত্তরা চলে আসছি, এয়ারপোর্ট ফ্লাইওভারের উপরে আমরা। আমাদের সামনে ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হতে হতে আমরা বেঁচে গেছি, আর একটু হলেই পড়ে যেতাম। এই সামনে যে পিক আপটা দেখতে পাচ্ছেন, এই পিক আপটা আমাদেরকে এমন চাপ দিছে, আর দুই ইঞ্চি হইলে আমরা পড়ে যেতাম। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমাদের কিছু হয়নি। এই তো দেখছেন, একটুর জন্য বেঁচে গেছি। সো যে যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, মন থেকে আপনাদের জন্য এতগুলা ভালোবাসা। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।